আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় মেনন ভাই, মেনন আহমেদ ভাই সুদূর নেত্রকোনা থেকে আজকে নিচ্ছেন 10 পিস ইলিশ, 1 কেজি ওজনের 10 পিস ইলিশ নিচ্ছেন নেত্রকোনা সদরে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে এই চমৎকার মাছগুলো আজকে তিনি নিচ্ছেন আমাদের কাছ থেকে, এবং কিছু টাকা কিন্তু তিনি অ্যাডভান্সও করেছেন আমাদেরকে, যেহেতু তিনি অনেক দিন যাবৎ আমাদের সাথে যুক্ত আছেন, অনেকদিন যাবৎ কিন্তু আমাদের সাথে তিনি যুক্ত আছেন, খোঁজখবর রাখতেন তিনি প্রায়ই মাছের। তো আজকে আর কি সর্বশেষ তিনি এই অর্ডারটি চূড়ান্ত করেছেন। অত্যন্ত দাম মাছের, ভালো মাছ, ভালো মানের যে মাছগুলো, ইলিশ মাছগুলো অত্যন্ত দাম, যে কারণে আসলে যদিও একটা টার্গেট থাকে যে বেশি নেবে, কিন্তু মাছের অতিরিক্ত দামের কারণে বেশির জায়গায় অল্পই নিতে হয় সর্বশেষ আর কি। খুবই চমৎকার এবং ফ্রেশ মাছ মাশাআল্লাহ। ও আচ্ছা, বেশি করে এখন চাকা বরফি দিও। 10 পিস মাছ আমরা দিলাম। মাছগুলো যাবে নেত্রকোনা সদর ইনশাআল্লাহ। চাপদা চাপদা দিও। হ্যাঁ, এই চমৎকার।
আল্লাহর এই মহিলাকে দ্বারা সাবধান, বুঝছো? মহিলাদের দ্বারা সাবধানে মারবে। তুই কত দম 1900 টাকা এটাই বের হইব। এ ধর 4 কেজিতে 100 টাকা করে হইলো, 400 টাকা দেবে। সমস্যা হয়েছে।
তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে কেনাকাটা করতে চান, অর্ডার করতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়, এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আশা করি। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছাবো ইনশাল্লাহ। ধরো।